শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের গণিত অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের সাজেশন প্রথমে দেখে নাও। আমরা প্রথমে তোমাদের বীজগণিতের ক বিভাগের প্রথম অধ্যায়ে তোমরা অনুশীলনী 1.2 দেখবে, সেখানে 1 থেকে 9 পর্যন্ত এমসিকিউ আছে, সেটা খুব ভালো করে পড়বে। তাছাড়া 10, 15, 17, 18, 21, 24 এই বইগুলো বইয়ের অঙ্কগুলো করবে। উদাহরণ 10 এবং 11 অঙ্কগুলো করবে। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় অধ্যায়ের জন্য তোমরা অনুশীলনী 2.1-এ 6, 7, 8, 11, 15, 16 এবং উদাহরণে 7 এবং 8 এই অঙ্কগুলো করবে এবং অনুশীলনী 2.2-এ তোমরা 9, 10, 11, 14, 15 এবং উদাহরণ 12, 14, 15, 17, 18। শিক্ষার্থীরা, তোমরা পঞ্চম অধ্যায়ের জন্য কোনগুলো পড়বে দেখো, তোমরা পঞ্চম অধ্যায়ের জন্য 5.3-এ এবং 5.2 তোমাদেরকে রেখেছি। দেখো 5.2 আমরা রেখেছি 5, 5, 7, 9, 10, 11, 12, এটা কিন্তু একদম বইয়ের অঙ্ক। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু 5.3-এর জন্য তোমরা 10, 11, 13, 15, 16, 18, 19, 20, যেহেতু তোমাদের স্কুল কেন্দ্রিক প্রশ্ন হচ্ছে শিক্ষার্থীরা, সেহেতু তোমাদের কিন্তু বই থেকে প্রশ্ন করবে, সুতরাং তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু এই বইয়ের অঙ্কগুলো দেখবে। শিক্ষার্থীরা, তোমাদের সেই সাথে কিন্তু 5.3-এর উদাহরণ 25, 26, 28, 30 এই অঙ্কগুলো দেখবে এবং অনুশীলনী 5.4-এ তোমরা 1 থেকে 16 পর্যন্ত যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো দেখবে এবং 19, 21, 22, 24, 26 এবং 37 এই অঙ্কগুলো দেখবে। শিক্ষার্থীরা, তোমাদের জ্যামিতিক অংশে খ বিভাগে অষ্টম অধ্যায়ের জন্য শুধুমাত্র একটি অঙ্ক রাখা হয়েছে অনুশীলনী 8-এ, সেটা হলো 10 নম্বর অঙ্ক। তোমাদের অনুশীলনী 8 অধ্যায়ে শুধুমাত্র 10 নম্বর সবার শেষ অঙ্কটা দেখবে। শিক্ষার্থীরা, নবম অধ্যায়ের ক্ষেত্রে তোমাদের নবম অধ্যায় যেটা রয়েছে অনুশীলনী 9.1-এ তোমরা উপপাদ্য 1, অনুশীলনী 9.2-এ তোমরা উপপাদ্য 2, 3 এবং অনুশীলনী 9.3-এ তোমরা সম্পাদ্য 2, 3 দেখবে, তাহলে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে শিক্ষার্থীরা জ্যামিতি অংশে। শিক্ষার্থীরা, পরিসংখ্যান অর্থাৎ তোমাদের পরিসংখ্যান অংশে 11তম অধ্যায়, সেখানে তোমাদের কিন্তু অনুশীলনী 11, এখানে তোমরা 14, 15, 17, 18, 19, 20 এই অঙ্কগুলো দেখলে কিন্তু তোমাদের জন্য যথেষ্ট। শিক্ষার্থীরা তোমাদের সপ্তম অধ্যায় গণিতের প্রশ্ন কেমন হবে দেখো, সৃজনশীল প্রশ্ন হবে 50 নম্বর, যেখানে প্রতিটি সৃজনশীল হবে 10 নম্বর, 5টি সৃজনশীল লিখতে হবে, 8টি থাকবে তোমাদের। সংক্ষিপ্ত প্রশ্ন হবে 20 নম্বর, সেখানে কিন্তু প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন 2 নম্বর থাকবে, 10টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতে হবে, 15 নম্বর 15টি থাকবে এবং এমসিকিউ হবে 30টি, একটি এমসিকিউ 1 নম্বর করে 30টা এমসিকিউ দাগাতে হবে। শিক্ষার্থীরা, ভিডিওটি এ পর্যন্ত প্রতিটি সাবজেক্টের সাজেশন কিন্তু আমাদের চ্যানেল তোমরা পার্ট বাই পার্ট পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কার কার কবে কি পরীক্ষা সেটা আমাদেরকে কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।